জিনিসটা কি আমার হাতে যাচ্ছে একবার দেখুন, Vivo X three hundred Pro with lens kit. But আজকে আমি নিজেই কিন্তু এইটার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করবো না, বাংলাদেশের শীর্ষ ফটোগ্রাফার ধরে নিয়ে আসছি, অভিজিৎ নন্দীদা রয়েছে আমার সাথে। আসলে আমরা যে জিনিসটা দেখতে চাই, একটা স্মার্টফোন যখন একজন প্রফেশনাল ফটোগ্রাফারের হাতে পড়ে তখন কেমন আউটপুট আসে। কেমন আছে দাদা?
এই তো ভাই, জোস, জায়গাটা সুন্দর, চিল।
পুরো জোস না? একদম জোস। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা আপনাকে বিশাল বড় রকমের একটা প্যারা দিয়ে ফেলবো। আমরা এটা দিয়ে এমন জায়গায় আসছি যেখানে অনেক পাখি টাখি রয়েছে, আমরা ছবি তুলবো।
হ্যাঁ দেখতেছি, হ্যাঁ পান্ডু দেখলাম, হ্যাঁ
আপনার হাতে টোটাল ফোনটা আমি দিয়ে দিচ্ছি, আপনি আপনার হ্যাঁ নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবো বাসায়, সমস্যা ঠিক তো?
আপনি আপনার মত শিওর শিওর আপনি আপনার মতো করে এটা ছবি তুলবেন, আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করবেন। আপনি ছবি তুলতে থাকেন, তাহলে আমি একটা কাজ করি, আমি এটার যে রিভিউটা আমার কাছে এতদিন ছিল এই রিভিউটা বরং আমি একটু কন্টিনিউ করি, আপনি একটু ছবি তুলেন, একটু পর আপনার কাছে আসছি আবার।
ঠিক আছে, দেখি পারি।
এই আমরা চলো ক্যামেরা নিয়ে চলো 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 চলো। আমি হাজির হয়ে গেলাম স্টুডিওতে একদম বক্সটা নিয়ে, Vivo X three hundred Pro box. চলুন বক্সে কি আছে দেখে নেওয়া যায়। তো এগুলো ছিল বক্স কন্টেন্ট, আর এই হচ্ছে স্মার্টফোনটি। বাংলাদেশ মার্কেটে দুই দুইটা কালার ভ্যারিয়েন্ট এসছে, Phantom Black and Dune Brown. আর বাংলাদেশের র্যাম রম ভ্যারিয়েন্ট হিসেবে এসছে ষোলো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট। আচ্ছা, যদি ডিজাইনের কথা বলি, প্রিভিয়াস জেনারেশন থেকে কিছুটা চেঞ্জেস লক্ষ্য করবেন, যে বিষয়টা আপনি আরও বেশি ফিল পাবেন হাতে নিলে। যদি আগের জেনারেশনের time X two hundred series ultra বলেন, প্রো বলেন, ওগুলো ধরে থাকেন, তাহলে এবারে এসে ধরতে আপনার কাছে আর একটু বেটার ফিল মনে হবে, আর একটু বেশি মোবাইল মোবাইল মনে হবে। কি কারণে বললাম? কারণ আগের ফোনগুলো বেশ টপ হেভি ছিল, এবারেও মোটামুটি টপ হেভি, কিন্তু আগের মতো অতটা নয়, বরং আগের চাইতে আর একটু বেটার ফিল পাওয়া যায়। ইভেন হাতে নিয়ে যখন ফোনটা ধরছেন আপনি আরও বেটার ফিল পাবেন। বাট ক্যামেরা মডিউলটা আগের মতো একদমই রাউন্ড এবং মোটামুটি ভালোই উঁচু। বডি ফ্রেমটাতে অ্যালুমিনিয়াম রয়েছে, যেখানে প্রয়োজনীয় সমস্ত পোর্টস অ্যান্ড বাটন আছে, just three point five millimeter headphone জ্যাকটা বাদে। I P sixty eight and sixty নাইনের রেটিং রয়েছে, আপনি পানি লাগাতে পারবেন, পানির নিচে নিয়ে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন, সমস্যা হচ্ছে না। গ্লাসের ব্যাপারে যতটুকু জানলাম, ভিভো এখানে আর্মর গ্লাস ব্যবহার করছে এই ডিভাইসগুলোতে। বাই the way, বাংলাদেশে যারা এই স্মার্টফোনটা অফিসিয়ালি কিনতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল অফার রয়েছে, ওই বিষয়ে আমরা কিছুক্ষণ পরে কথা বলছি ভিডিও শেষ পর্যায়ে। আচ্ছা, আমরা ফোনটা যদি একটু ডিসপ্লে সাইডে চলে আসি, সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের যে প্যানেলটা, এটা মূলত একটা এলটিপিও অ্যামোলেড প্যানেল, যেখানে একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয়, এটা কোম্পানি ক্লেম করে। আমাদের টেস্টিংয়ে আমরা একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট একদম ঠিকঠাকই পেয়েছি। ডিসপ্লের কালার রিপ্রোডাকশন ভালো এবং এটা অনেকটাই ন্যাচারাল একটা টোন দিচ্ছে, যার ফলে যারা কালার একুরেট টাইপের ডিসপ্লে খুঁজে থাকেন স্মার্টফোনের মাঝেও, তাদের কাজবাজ বেশ ভালোভাবেই চলার কথা এই ডিসপ্লেতে। হাই ফ্রিকোয়েন্সি পিডব্লিউএম ডিমিং রয়েছে, এইচডিআর টেন প্লাসের সাপোর্ট, ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট, ডলবি ভিশন, অন্যদিকে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা। আমরা হার্শ লাইটিং কন্ডিশনে আউটডোরে ডিরেক্ট সানলাইটে, এমনকি ইনডোরে হেভি লাইটে চালিয়ে দেখেছি, এটা চালাতে কোনো সমস্যা হয়নি, ঠিকঠাকভাবে আপনি দেখে চালাতে পারবেন। ডিসপ্লে টাচ রেসপন্স ভালো, টপ সেন্টারে পাঞ্চহোল কাট অফ রয়েছে, এটা অনেক বেশি বড় নয়, আর চিন বেজেল একেবারে সিমেট্রিক্যাল এবং সুপার ন্যারো কাতারেই পড়ে। আমার মনে হয় না এই ডিসপ্লে নিয়ে কারো কোনো কমপ্লেন থাকার কথা, জাস্ট গ্রিন লাইন টাইন না চলে আসলে হয়। যদিও অফিসিয়াল ডিভাইস, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো আছে। আচ্ছা, এরপর যদি আমরা একটু ভিতর জাম্প করি, স্মার্টফোনটি রান করছে কিন্তু Origin O S six based on Android sixteen. Vivo claim করছে পাঁচটা মেজর আপডেট পাবে এই ডিভাইস। আচ্ছা, অরিজিন ওএস সিক্স নিয়ে ডেডিকেটেড আমার একটা ভিডিও তৈরি করা আছে। অরিজিন ওএস সিক্সের নতুন নতুন বেশ কিছু বিষয় আছে যেগুলো আমরা প্রিভিয়াস জেনারেশন থেকে বেশ ভালো রকমের আপগ্রেডের জায়গায় দেখি। আপনারা চাইলে অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি এই প্রসঙ্গে আর গেলাম না, আপনারা অবশ্যই ওই ভিডিওটা I button থেকে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনও দিয়ে দিচ্ছি। এসওসি হিসেবে তাহলে কি রয়েছে? MediaTek Dimensity nine five double zero, একেবারে লেটেস্ট একটা এসওসি, যা মূলত তিনটা ক্লাস্টারে বিভক্ত এবং এর পারফরমেন্স স্কোরটা হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট টু ওয়ান গিগাহার্টসের সি ওয়ান আলট্রা। পরবর্তী তিনটা কোর হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্টস, যা সি ওয়ান প্রিমিয়াম, এবং লাস্ট চারটা কোর হচ্ছে টু পয়েন্ট সেভেন গিগাহার্টসের সি ওয়ান প্রো। এখন এইটাকে কার সাথে কম্পেয়ার করতে পারি বলুন তো ব্রো? এটা আপনি স্ন্যাপড্রাগন এইট এলিট জেন ফাইভের সাথেও যদি কম্পেয়ার করেন, অনেক জায়গায় কাছাকাছি লক্ষ্য করবেন, সিঙ্গেল কোর, মাল্টি কোর, আনটুটু বেঞ্চমার্ক স্কোর, এই সমস্ত জায়গাগুলোতে আপনারা দেখবেন অনেকটা প্রায় কাছাকাছি রেজাল্ট দিচ্ছে, অলমোস্ট সুই সুই একটা রেজাল্ট দিতে পারছে এই এসওসি। তবে ডে টু ডে লাইফের পারফরমেন্স কেমন সেটাও একটা বিষয়। First of all, Origin O S সিক্সের অপটিমাইজেশন যথেষ্ট ভালো এবং এটার সাথে যথেষ্ট ভালোভাবেই মানে মানে প্রথম থেকেই দেখছি যথেষ্ট ভালোভাবে সিঙ্ক করছে। হ্যাঁ, হালকা ওয়ার্ম হচ্ছে, কিন্তু একেবারে সুপার লেভেলের গরম হতে আমরা দেখছি না, থার্মাল থ্রোটল ওইভাবে করতে দেখছি না। ডে টু ডে লাইফের পারফরমেন্সে আপনার কাছে মনে হবে একেবারে ফ্ল্যাগশিপ, একটা ট্রু ফ্ল্যাগশিপ ফোন আপনি যেভাবে মানে এক্সপেক্ট করেন সে বিষয়টা সে ডেলিভার করতে পারছে ঠিকঠাকভাবেই, ওই জায়গায় মোটেই কমতি নেই। র্যাম আছে অনেক বড় ষোলো জিবি, যে কারণে মাল্টিটাস্কিংয়ে এমনিই ভালো রেজাল্ট দেয়। মানে অপটিমাইজেশন সুপার লেভেলের না হলেও র্যাম বিশাল বড় থাকাতে এমনিতেই আমরা মাল্টিটাস্কিংয়ে খুব ভালো রেজাল্ট দেখছি। অ্যাপ ওপেন ক্লোজ টাইম একেবারেই ফাস্টার, আপনি কোনো ধরনের ল্যাগটাকে দেখা পাবেন না। তাছাড়া ওই যে যেটা বললাম যে একটা ফ্ল্যাগশিপ ফোন থেকে যে ধরনের আপনার এক্সপেকটেশন থাকে সেটা ডেলিভার করতে দেখবেন ডে টু ডে লাইফে। সে আপনি স্মার্টফোনটি দিয়ে ওই গেমিং করুন, সে আপনি স্মার্টফোন দিয়ে লাইক ভিডিও টিডিও এডিট করুন, কোনো কিছুতে আপনার কাছে কমতি মনে হবে না। এর পিছনে আরও বেশ কয়েকটা কারণ রয়েছে। এর যে স্টোরেজ, স্টোরেজ টাইপ হচ্ছে U F S four point one. Storage type অনেক বড় একটা গুরুত্ব বহন করে, আপনারা যারা জানেন তো জানেন, যারা জানেন না এই ব্যাপারটা মাথায় রাখবেন, সেটা বাজেট ফোন কিনতে গেলেও। আর গ্রাফিক্স সেকশনকে পাওয়ার করছে এআরএম জি ওয়ান আলট্রা। এখন পারফরমেন্স সেকশনে আমরা ফ্ল্যাগশিপ লেভেলের জিনিসপত্র দেখছি, বাট অনেকেই তারপরে বলতে পারেন ভাই তাহলে এটাতে Snapdragon eight elite gen five দিয়েই কেন নিয়ে আসলো না, ওটা দিয়ে নিয়ে আসলে তো ভালো হতো। ওইটা দিয়ে আসবে এর বড় ভাই দেখবেন আলট্রা হয়তো আসতে পারে। Testing purpose Genshin Impact, PUBG আমরা এখানে ট্রাই করি এবং গেনশিন ইম্প্যাক্টে আমরা সিক্সটি এফপিএসই দেখলাম একদম স্টেবল পারফরমেন্স ধরে রাখতে পারছে, হালকা ওয়ার্ম হচ্ছে এবং আমার মনে হয় এটা গরমের সিজন যদি হতো তাহলে এই ফিলটা আর একটু বেশি আসতো, সেটা বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি চলে আসতো হয়তো, কিন্তু এই মুহূর্তে আটত্রিশ উনচল্লিশ এর মাঝে ঘোরাফেরা করছে। আবার অপটিমাইজেশনের সুযোগ আছে, নেক্সট টাইম এটা আরও বেটার রেজাল্ট দেবে ডেফিনেটলি। তবে পারফরমেন্স ড্রপ কিংবা ফ্রেম রেট খুব বেশি ফ্ল্যাক্সুয়েট করতে দেখিনি আমরা। অ্যাভারেজে বলতে গেলে এটা আটান্ন উনষাট এর মাঝামাঝি রাখা যেতে পারে। আর অন্যদিকে পাবজির ক্ষেত্রেও কিন্তু আমরা একদম হাইয়েস্ট সেটিংসেই একেবারে টপ নচ লেভেলের রেজাল্টই এর থেকে পেয়েছি, যেটা আরও স্মুথ রেজাল্ট দিচ্ছিল এবং ওইখানে মোটামুটি লকড অবস্থায় থাকছিল, কোনো ধরনের ল্যাগ বা হিকাপ, মাইক্রোস্টার্টার এই জাতীয় কোনো প্রবলেম আমরা ফেস করিনি। এই ডিভাইসটা তো আসলে গেমিং ফোন না, এটা মূলত একটা ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস, আপনারা অলরেডি জানেন। তারপরেও স্টিল আপনার যদি গেম প্লে করতে মন চায় আপনি ডেফিনেটলি এটা দিয়ে গেম প্লে করতে পারবেন। কিন্তু ওই বডি ফ্রেমটা মেটাল হওয়াতে গেমিং টাইমে যতটুকু গরম হয় চল্লিশ ডিগ্রির আশেপাশে, তাতে হাতে একটু ফিলটা বেশি মনে হয় আর কি। এবারে আমরা ক্যামেরার রেজাল্ট দেখার জন্য অবশ্যই চলে যাবো অভিজিৎদার কাছে, বাট তার আগে চলুন ক্যামেরার পরিচিতিটা একটু জেনে নেওয়া যাক। আমি শুরুতেই কথা বলবো দুইশো মেগাপিক্সেলের যে এখানে পেরিস্কোপ জুম লেন্সটা রয়েছে এটা নিয়ে। এটা মূলত স্যামসাংয়ের একটা সেন্সর এইচপি বি, যেটা প্রিভিয়াস জেনারেশন থেকেও আরও বেটার রেজাল্ট দিচ্ছে এবং এইটা আপনাকে সারপ্রাইজ করবেই। মানে ওদের এই টেলিফটোটা বা পেরিস্কোপ জুম লেন্সটা আপনাকে সারপ্রাইজ করবে, একটু শিওর থাকেন, আগেই বলে দিচ্ছি। এর পরবর্তী শুটার হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের, যা সনির L Y T eight two eight, আর আলট্রা শুটারটা স্যামসাংয়েরই জেন ওয়ান রয়েছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার থাকছে। এখানে যে টেলিফটো যে জুম লেন্সটা রয়েছে এটা দিয়ে আপনি চাইলে আবার ম্যাক্রোতেও ছবি তুলতে পারবেন, প্লাস এটা থ্রি পয়েন্ট সেভেন এক্স জুম দিয়ে থাকে। তো মোটামুটি ক্যামেরা পরিচিতি শেষ। এই দাদা কি অবস্থা?
ভাই
ছবি টবি তুলে তো মনে হয় একা একা নাকি?
ভালোই লাগতেছিল, মানে মনে হতেছিল যে অনেকদিন পর একটু ওয়াইল্ড লাইফ টাইল্ড করতেছিলাম।
তা আমার ছবি ছবি তুলে দিলে ভালো হতো না?
হ্যাঁ, পাখিটাকে তুললাম, চলো তোমারও চাঁদ মুখের কটা ছবি টবি তুলে দিই।
চাঁদ মুখ। আচ্ছা চলেন আমরা আমার কয়েকটা ছবি তুলে আবার আসছি। ভিভো অফিসিয়াল এবার একটা কাজের কাজ করছে, আসলে ওরা ফোনটার সাথে আমাদের এই কিট লেন্স সবকিছু সহ দিয়েছে, যে কারণে আমরা সবকিছু আসলে টেস্ট করতে পারছি। দেখুন এই লেন্সটা কিন্তু সেট আপ করা খুব সহজ, আমরা নর্মালি ক্যামেরাতে যেভাবে সেট আপ করি এক্স্যাক্টলি সেইভাবেই, এবং এটা সরাসরি বডির উপরে বসছে না, ওদের যে স্মার্টফোনের কেস রয়েছে এটার জন্য স্পেশালি বিল্ড করা, ওইটার উপরে বসে যায়। এবং এখানে কিন্তু আপনার একটা হ্যান্ড গ্রিপ পাবেন, যেখানে শাটার বাটন রয়েছে, রেকর্ডিং বাটন রয়েছে, আবার এখানে কিন্তু একটা হুইলও পেয়ে যাচ্ছি। তো মোটামুটি একটা ক্যামেরা টাইপের ফিল দিতে পারবে, মোটামুটি না, একটা অ্যাকচুয়াল ক্যামেরার মতো আপনাকে ফিল দিতে পারবে, খুব ভালো রকমের একটা গ্রিপ পাবেন। বাট পার্সোনালি আমি আমার ওপিনিয়ন যদি বলি, আমি যখন এই জুম লেন্সটা সহ ব্যবহার করছি তখন এই শাটার বাটনে ক্লিক করতে গেলে লাস্ট মোমেন্টে গিয়ে আমার কাছে মনে হয় একটু কেঁপে যায়, তখনও আমার কাছে মনে হয় যে টাচ করে করাটা আরো বেশি ইজিয়ার এবং হাতে কাঁপাকাঁপির কোনো বিষয় থাকে না। সো আপনারা চাইলে দুটোই ব্যবহার করতে পারেন, বাট এটা হলে হয় কি গ্রিপটা ভালো পাওয়া যায়, ধরতে মজা লাগে। আর এই লেন্সটা কিন্তু শুধু যে ভিভো নিজে বিল্ড করছে এমন কিন্তু না, লেন্সের উপরেই লেখা আছে কিন্তু Vivo Zeiss co engineered lens. So এইটার আউটপুটটা অমন পাবেন, অপটিক্যাল যেটা ব্যবহার হয়েছে জাইসের, তো সব মিলে আউটপুটটা ওরকম আসার কথা। হ্যাঁ, আমরা তো এটা দিয়ে ছবি তুলছি, অভিজিৎদাকে দিয়েছিলাম, উনিও ছবি তুলেছে, সে বিষয় নিয়েও কথা হবে। বাট অনেকেই আছে যারা স্মার্টফোন ফটোগ্রাফিটাকে একটু অন্য লেভেলে নিতে চাচ্ছেন বা বার্ড ফটোগ্রাফি করতে চান, একটা ফোন দিয়ে এখন সেই কাজ করা যাচ্ছে। ইন্টারেস্টিং না ব্যাপারটা? আর এই লেন্সটা কিন্তু মোটামুটি বেশ ভারী এবং হাতে নিলে আপনি প্লাস্টিকে কোনো ফিল পাবেন না, এটা টোটালি মেটাল বিল্ড, ওরকম একটা ফিলই আপনি পাবেন। ওকে দাদা, অনেকগুলো ছবি ছবি তো আমাদের তোলা হলো মোটামুটি। আমি দেখলাম আপনি যেটা আমার সাথে শেয়ার করলেন যে আপনি অলরেডি এই মানে স্মার্টফোনটাকে ক্যামেরার সাথে কম্পেয়ার করেও একটা ছবি তুলছেন নাকি?
হ্যাঁ, এটাই করলাম। হ্যাঁ,
তো আপনার ছবি তোলার টোটাল অভিজ্ঞতা এবং আজকে আসলে ক্যামেরার রিভিউটা আপনিই দিবেন, মানে একদম যা পেয়েছেন আপনার কাছে যেভাবে মনে হয় অ্যাজ এ প্রফেশনাল ফটোগ্রাফার, এরকম একটা জিনিস ধরে আসলে আপনার কেমন লাগলো ওভারঅল সবকিছু মিলে, এই কিট প্লাস হচ্ছে কিট ছাড়া অবস্থায় কি, একটু যদি এক্সপ্লেন করতেন।
প্রফেশনাল ফটোগ্রাফারদের কাছে কিন্তু এটা কিন্তু শত্রু।
শত্রু ডে বাই ডে শত্রু হচ্ছে আর কি,
হ্যাঁ আমরা হ্যাঁ মানে ইভেন্টে গেলে মোবাইল বা এটাই হচ্ছে আমাদের সাথে শত্রু। বাট স্টিল ভাবতে ভালো লাগতেছে যে এখন মোবাইল ফটোগ্রাফি বা এই জিনিসটা এমন জায়গায় আসছে যে আমরা আমাদের প্রফেশনাল ক্যামেরার সাথে তুলনা করতে পারতেছি। এটা আসলে বিশাল একটা ব্যাপার।
বিশাল ব্যাপার স্যাপার।
তা আমি নিজেও ইমপ্রেসড আসলে যে যখন আমি দেখছি, যেমন এই ফোনটার আসলে যখন রিভিউ দেখছি বা বাইরের দেশের রিভিউ দেখলাম, আমার লঞ্চিং হলো, স্পেক পুরো আমার খুব ভালো লাগতেছিল যে তারপর লাকি যে আজকে ইউজ করতে পারলাম, যদি অত সময় দিতে পারি নাই। স্টিল কিছু পয়েন্ট আমার খুব ভালো লাগছে। একটা যেটা হচ্ছে পোর্ট্রেট মোডে যে এই সে আউট অফ ব্লার যেটা আমরা বলি বা বোকে এফেক্টটা, এটা অলমোস্ট অপটিক্যালি লাগছে আমার কাছে। যেমন আমি অনেকগুলো ফোন চালাইছি, সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল হচ্ছে চুল বা এজটা মিলানো আর কি।
এজ ডিটেকশনে গিয়ে
এটা দেখলাম, হ্যাঁ এটা আসলে মানে সবাই তুলনাই করতো যে এজ ডিটেকশন করা পারফেক্ট। এখান থেকে সিঙ্গেল চুল সে আইসোলেট করছে। তো এইটা আসলে নর্মালি যদি আপনি ডিটেল না যান, মানে অবভিয়াসলি ডিএসএলআর ছবি আপনি জুম করলে হয়তো অনেক ডিটেল পাবেন, বাট স্মল জায়গা থেকে কিন্তু আপনি পার্থক্য বের করতে পারবেন না যেটা অপটিক্যাল ব্লার না কৃত্রিম ব্লার বা এআই দিয়ে করা। তো এইখানে মনে হচ্ছে যে অনেকটাই আগে গেছে, সামনে হয়তো আরো ভালো করবে।
অনেকটা ক্যামেরার কাছাকাছি।
হ্যাঁ মানে আমরা এখন কম্পেয়ার করতে পারতেছি যে এখন কিন্তু না বলে দিলে অনেকে হয়তো ছোট স্ক্রিন থেকে বুঝবেই না ডিটেল না গেলে, বা এটা যে অপটিক্যাল ব্লার বা কৃত্রিম ব্লার। এটা ভালো লাগছে। আর টেলিফটোটাতে বেশ আপডেট করছে। আমি কিটটা ছাড়াও যে ইন্টারনাল যেটা আছে ওটাও বেশ ভালো করছে ওরা।
টেলিফটো বলতে মানে এই কিটটার কথা বলছে তো, ও কিটটা ছাড়া যেটা ইন্টারনাল যেটা আছে।
আমি দেখলাম যে প্রায় থার্টি এক্স জুমেও ডিটেল বেশ ভালো থাকে, ইউজেবল থাকে, যেটা আর দুই তিন জেনারেশন আগেও দেখতাম যে হয়তো লেখা অনেক দূরের লেখা হান্ড্রেড এক্স জুম লেখাই থাকতো হান্ড্রেড এক্স জুম, ওটা আসলে ইউজেবল ছিল না।
একটা ব্যাপার খেয়াল করেছেন যে এখন মানে তোলার সময় আমরা খুব একটা ক্লারিটি না পেলেও আপনার প্রসেসিং ওই ছবিটাকে অনেক বেশি মানে এনহ্যান্স করে বেটার করে প্রেজেন্ট করছে।
হ্যাঁ এখন তো অনেক কিছু বিল্ট ইন আছে, যেখানে দেখলাম যে জাইসের, আমার ভালো লাগছে কারণ আমি লেন্স নিয়ে আমার অনেক আগ্রহ আছে, তো জাইসের ক্লাসিক কিছু লেন্সের সে বুক এফেক্ট গুলো দিয়ে দিছে।
বোকে এফেক্ট গুলো
তো আপনি চাইলে জাইসের চার পাঁচটা লেন্সের যে কোনটা কি ক্যারেক্টারিস্টিক্স, সিনেমাটিক একটা ফ্রেমে এক ধরনের ব্লার হয় বা আউট অফ ফোকাস হয়, তারপর প্রাইম লেন্সের একটা হয় জুমের, তো অনেকগুলো এফেক্টও দেওয়া ছিল, কালার প্রোফাইলও দেওয়া ছিল। তো চাইলে আপনার ফোনের ভিতরেই আসলে অনেক কাজ টাজ করতে পারবেন, এটা মজা লাগছে আর কি।
এই ধরনের কাজ মজা লাগছে। আমি স্পেসিফিক কয়েকটা ব্যাপার জিজ্ঞেস করবো। ডাইনামিক রেঞ্জ কেমন লেগেছে আপনার কাছে, হোয়াইট ব্যালেন্স, এবং যখন হার্শ লাইটিং কন্ডিশনে আমরা ছবি তুলছি ফোনের ক্ষেত্রে যেটা দেখা যায় যে খুব হেভি হাইলাইট ব্যাকগ্রাউন্ডে চলে আসলে ওইটা ক্যালকুলেশন করে খুব একটা ভালোভাবে মিলাতে পারে না, যেটা ক্যামেরায় আমাদের হাতে খুব ম্যানুয়ালি, এখানে ম্যানুয়ালি ফটো তোলা যায় বাট এটা তো সবাই পারবে না, কারণ অন the গোতে ছবি তোলে মোস্টলি মানুষজন, রাইট?
হ্যাঁ ম্যানুয়াল মোড আছে। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে এই জায়গাগুলো আপনার কাছে কেমন লাগছে?
আমি তো তোমার অলরেডি ব্যাকলাইটে করা ছবি তুললাম, কয়েকটা জায়গায় মনে হচ্ছে একটু হান্ট করতেছে, বা স্টিল যেটা পারফেক্টলি নিচ্ছে কিন্তু ভালো ফোকাস নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি এটা কিন্তু ব্যাকলাইটে কিন্তু আমাদের প্রফেশনাল ক্যামেরাও হান্ট করে ফোকাস যদি খুব হাইলাইট থাকে। আর ডাইনামিক রেঞ্জ আসলে আমি ওরকমভাবে প্রসেস করিনি, কিন্তু আমি যে কোনো ছবি দেখছি আমার মনে হচ্ছে যে শ্যাডো ডিটেলটা ভালো ডিটেল রাখতে পারে, হাইলাইট কন্ট্রোলটাও বেশ ভালো।
ওকে। আরেকটা ব্যাপার, আমি জানি না আপনি আমার সাথে মানে একমত হবেন কিনা, যখন কোনো হিউম্যান স্কিন পায়ও নর্মালি আমরা যখন কোনো একটা ল্যান্ডস্কেপ তুলছি বা যে কোনো কিছু, সেটা বেশ সুন্দর কালার রিপ্রোডাকশন থাকে, একটু সোশ্যাল মিডিয়া রেডি টাইপ আমার কাছে লাগে, একটু ভাইব্রেন্ট লাগে,
হ্যাঁ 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 আমার মনে হচ্ছে রেডি টু আপলোড টাইপ আর কি, যারা একটু মানে সোশ্যাল মিডিয়া বেস তাদের জন্য মনে হচ্ছে যে আর কোনো কারিগরি করা দরকার।
রাইট। বাট যখন হিউম্যান স্কিনটা পায় ওইটাকে একটু আলাদা প্রায়োরিটি দেওয়ার একটা ব্যাপার আছে বোধহয়, আপনি খেয়াল করছেন কিনা, বা এটা টোটাল আপনার কি লাগলো?
আমার কাছে লাগছে স্কিনের স্কিনে একটু ডক্টরড, স্কিনের ডিটেলটা, কিন্তু আসলে সোশ্যাল মিডিয়া যারা ছবি শেয়ার করে তারা চায় একটু স্কিনটা ব্লেমিশেস বা একটু সফট থাকুক আর কি, ওইটা মনে হয় একটু বিল্ট ইন দেওয়া আছে।
চাই একটু,
আমরা আবার যারা একটু প্রফেশনাল কাজ করি বা ছবি নিয়ে পোস্ট প্রসেস করি, তারা আবার একটু ন্যাচারাল স্কিনটা প্রেফার করি যাতে আরো ওয়ার্ক করা যায়। বা যারা আসলে এই ফোন আসলে কারা চালায় মোস্টলি, যে একটু মেমোরি থাকলো, ফ্রেন্ডদের নিয়ে হ্যাং আউট করতেছি, ট্রাভেলে গেছি, প্রফেশনাল ইউজ ছাড়া আর কি যারা ইউজ করে তাদের জন্য মনে হচ্ছে it's okay to use.
হ্যাঁ এরকমই তো না। আলট্রা ওয়াইড আর লো লাইট নিয়ে আমরা কথা বলে আমরা মোটামুটি এই জায়গাটা র্যাপ আপ করে ফেলবো।
লো লাইটে তো কয়েকটা ছবি তুলছি, লো লাইটের জন্য আমার টেস্ট যেটা এলিমেন্ট আমি অলওয়েজ ইউজ করি, মোম বা প্রদীপের আলোতে ছবি সে কেমন তোলে, এটা আমার কাছে হচ্ছে গিয়ে মানে একদম পয়েন্ট আর কি, যে কোনো ক্যামেরার জন্য চ্যালেঞ্জ, যে একদম কৃত্রিম, কৃত্রিম বলতে কি ওই কৃত্রিম আলোতে তো মোটামুটি আমার ভালোই লাইট থাকে আমাদের, যে এলইডি টেলইডি কিন্তু এখন স্ট্রিটের যে আগের যথেষ্ট আলো, মানে খুব ভালোই ছবি আসে।
ওকে, ভালোই লাইট থাকে, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট আলো, রাইট।
তো আমার কাছে তো চ্যালেঞ্জ লাগে সেই নর্মাল একটা মোমের আলোতে বা প্রদীপের আলোতে আসা কিরকম ছবি তোলে। তোলার পরে দেখলাম ইভিনিং লাইটে মোটামুটি সে ডিটেল ভালোই রাখছে আর কি, কিন্তু একটু মনে হয়েছে যে শাটার স্পিডটা মনে হয় একটু বেশি নেয়, but still A I processing everything দিয়ে ইউজেবল ছবি দেয়।
ওকে,
কিন্তু আবার আবার প্রপার ন্যাচারাল যে আমাদের রাতের ছবি ওইটা আসলে ওইভাবে তোলা হয় নাই আর কি।
বুঝতে পেরেছি।
স্ট্রিট লাইট বা সিটি লাইটের যে ছবিগুলো আলট্রা ডিটেল ভাই ভালো পাইছি, ডাইনামিক রেঞ্জ সুন্দর ছিল, হাইলাইট কন্ট্রোল ভালো ছিল।
আর আলট্রা ওয়াইডটা ভালো আসে, মানে এটা মোটামুটি দেখা যায় যে প্রিভিয়াস জেনারেশন থেকে আমরা কিছুটা আপগ্রেড করতে দেখি।
কিন্তু মূল আমার লাগ-
আপনার সাথে আগেরটা নিয়েও আমার কথা হচ্ছিল, যেহেতু এর আগের জেনারেশন আমার কাছে আছে, ওটা থেকে আমরা কিছুটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছি এখানে।
হ্যাঁ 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 আমার কাছে লাগছে ওরা মূল ফোকাসটাই দিচ্ছে এখানে টেলিফটো সেন্সরটায় আর পোর্ট্রেট মোডটায়, মানে মূল ফোকাস ওদের টেলিফটোতেই।
পোর্ট্রেট মোড এইখানে।
যেমন টেলিফটো দিয়ে দিচ্ছে টু হান্ড্রেড মেগাপিক্সেল, কিন্তু আর নর্মাল সেন্সরগুলো কিন্তু ফিফটি মেগাপিক্সেল।
ওকে, সো দাদার কথা অনুযায়ী আমরা যেটা বুঝলাম যে আসলে আপগ্রেডের জায়গাটা সেটা আমরা টেলিফটোতেই মোস্টলি দেখতে পাচ্ছি, পোর্ট্রেট মোডে আরো বেশি সুন্দর ছবি দিতে পারছে।
হ্যাঁ
এবং আমার অনেক সুন্দর সুন্দর পোর্ট্রেট তুলে দেওয়ার জন্য তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। এই ছবি দিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে অনেকদিন রাজত্ব করতে পারবো। দাদা দাদা thank you so much. আপনাকে বিশাল প্যারা দিছি, আপনার এত টাইম, মানে এত শর্ট টাইমের ভিতরে আমাকে এভাবে না, সিরিয়াসলি আমাদের অডিয়েন্স তো আসলে অনেক কিছু জানতে পারলো।
ওকে, ভালো লাগলো ভাই। কিসের ইস
ইভেন একজন প্রফেশনাল ফটোগ্রাফার হাতে একটা ফোন পড়লেও
হ্যাঁ, ছবি ছবি তোলার পরে যদি কয় যে ভাই আপনার কথা শুনে কিনলাম, তো এরকম রেজাল্ট পাচ্ছে, তত মাইকটা তো আমরা দুজন খাবো
না। ভিভোর সত্যি বলতে কি আমরা তো ব্লাইন্ড কিছু ইয়া দেই মাঝে মাঝে ফেসবুকে, যে দুইটা ক্যামেরা দিয়ে তুলে দুইটা ফোন দিয়ে মোস্টলি মানুষজন ভোট বেশি দেয় ভিভোর স্মার্টফোনগুলোতে।
না। মানে আমি আমি আসলে আমি আসলে সিরিয়াসলি মানে আমি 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 আমার শ্যালো ডেপথ আমার খুব পছন্দ, যে আমার যে প্রাইম লেন্সগুলো ইউজ করি সবই হচ্ছে ওয়ার্ল্ডের fastest widest lens, like one point two aperture.
রিসেন্টলি এটাই আসছে, সবাই এগুলোই পছন্দ করে।
তো ওই ডেপটা দেখে আমি আসলে আমার সবচেয়ে ভালো লাগছে ডেপটা। আর এই লেন্সটা ইউজ করে আমি তো অনেক টেলিফটো লেন্স ইউজ করছি, ডে লাইটে মোটামুটি ইউজেবল, আপনি কিন্তু মোটামুটি বার্ড ফটোগ্রাফি করতে পারবেন, মানে মোবাইল দিয়ে বার্ড ফটোগ্রাফি, এটা কিন্তু কল্পনা করতাম না।
বার্ড ফটোগ্রাফি করা যাবে মোবাইল দিয়ে।
হ্যাঁ, তো এইটা আমার কাছে একটু মজা লাগছে, জাস্ট অ্যাটলিস্ট কিছু মেমোরির জন্য টোটালি ফাইন।
হ্যাঁ, আমরা কিন্তু এই যে মাঝে যে ছবিগুলো শেয়ার করলাম কিছু কিছু টুকটাক, এগুলো কিন্তু দাদা তোলা ছিল, বার্ড ফটোগ্রাফি বলেন বা ওই জাতীয়। Thank you so much দাদা।
অনেক পটপট করলাম,
আমার বিয়ের সময় দাদাকে দিয়ে ছবি তুলে ফেলবো নাকি, এত ভালো ছবি তুলে, আমি ওটাই চিন্তা করতেছি। Thank you, দেখা হবে আবার।
কিন্তু বোঝা আমার কিন্তু দেখা যাবে না আমার ছবিতে।
ঠিক আছে, thank you.
ওকে। আচ্ছা, ক্যামেরার প্রসঙ্গে আমি যদি আরও কিছু বিষয় অ্যাড করতে চাই, ওরা কিন্তু এই ডিভাইসটাতে স্পেশালি আরও দুটো চিপ ব্যবহার করছে, যেটা আমরা প্রিভিয়াস জেনারেশনেও দেখেছি যে ওদের ফোনগুলোতে স্পেশাল চিপ ব্যবহার করে ক্যামেরার প্রসেসিংয়ের জন্য বা ফটো প্রসেসিংয়ের জন্য। যেমন এখানে কিন্তু V S one and V three plus chip রয়েছে। এর ফলে মূলত আমরা ইমেজ কোয়ালিটি অনেক বেশি বেটার দেখছি। পোস্ট প্রসেসিং এবং প্রি প্রসেসিংয়ের কাজগুলো কিন্তু এই চিপ দুটো করে থাকে, যার ফলে স্মার্টফোনটা আরও বেটার দিতে পারছে। কয়েকটা ব্যাপার নোটিস করার মতো ছিল। লেন্স সুইচিংয়ের ব্যাপারটা, এই স্মার্টফোনের লেন্স সুইচিং কিন্তু খুবই মারাত্মক করছে। ইভেন এখনও আমরা জানি আইফোন অনেক বেটার রেজাল্ট দেয়। ওদের লেন্স সুইচিংটা আসলে যখন আপনি ভিডিও করছেন, লেন্স সুইচিংটা এত সুন্দরভাবে করে বোঝাই যায় না যে লেন্স সুইচ করছে। ভিভো অনেক আগে থেকে এটা নিয়ে কাজ করছে, লাস্ট কয়েকটা জেনারেশন ধরে। এবারে এসে অনেকটা আমি বলবো আইফোনের কাছাকাছি চলে আসছে প্রায়, মানে খুব ভালোভাবে খেয়াল না করলে নোটিস করা যায় না, এরকম একটা রেজাল্ট দিতে পারছে। কিন্তু ম্যাক্রোর কথা বলছিলাম, হ্যাঁ, এই ডিভাইসটা দিয়ে আপনি বেশ স্পেশাল কিছু ম্যাক্রো তুলতে পারবেন, যেগুলো রেগুলার অন্য অন্য ফ্ল্যাগশিপ ডিভাইসের তুলনায় আলাদা হয়, কারণ ওরা সরাসরি ব্যবহার করতেছে ওদের টেলিফটো জুম লেন্স। এর ফলে আপনি ম্যাক্রোর যে ব্যাকগ্রাউন্ড ব্লার যেটা আর কি, ডেপথ অফ ফিল্ড যেটা ক্রিয়েট করে, এইটা দেখতে আরও বেশি মানে একটু অন্য রকমের লেভেলের মনে হয়। একটু আমরা ডিএসএলআর বা মিররলেস ক্যামেরা থেকে যে ধরনের ফিল পাই বড় অপটিক্যালের, ওই ধরনের একটা ফিল দিতে পারে আর কি। ব্যাপারটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে। মোটামুটি ভালো লাইট পেলে খুব সুন্দর ম্যাক্রো তোলা সম্ভব এই স্মার্টফোন দিয়ে। ভালো লাগবে আপনাদের এর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা খুব সুন্দর ছবি দিতে পারে। ফার্স্ট অফ অল সেলফি লাভারদের জন্য রেডি টাইপ ছবি তো দিচ্ছে, যেখানে আমরা স্ক্রিনটা একটু ব্রাইট করতে দেখি, একটু গ্লো করতে দেখি, কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ ডিটেলও রয়েছে। তাছাড়া ফ্রন্ট ফেসিং ক্যামেরায়ও আমরা ব্যাকগ্রাউন্ড ব্লারনেস, I mean যদি আপনি পোর্ট্রেটে ছবি তুলেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বেশ ন্যাচারাল একটা ভাইব পাবেন। প্লাস একুরেসির যে ব্যাপারটা এজ ডিটেকশনের, সেই জায়গাটাও কিন্তু অনেক স্মার্টফোনের তুলনায় খুব ভালো করছে, খুবই একুরেট রেজাল্ট দিতে পারছে ভিভোর এই এজ ডিটেকশনের বিষয়টা। এই স্মার্টফোন দিয়ে ওভারঅল প্রত্যেকটা ক্যামেরাতে যখন আপনারা ছবি তুলবেন, নর্মালি ভিভিড মোডে থাকে বাই ডিফল্ট, তো এই মোডটা অনেকেই পছন্দ করে, কালারফুল একটু পপ টাইপের, বাট সেটাকে একদম ন্যাচারাল টোন বলা যায় না। কিন্তু যদি কিনা আপনার ন্যাচারাল টোন পছন্দ হয়ে থাকে বা আপনি ন্যাচারাল টোনের ছবি চান, সেক্ষেত্রে এখানে এই যে জাইসের থেকে আপনি জাইস ন্যাচারাল যে মোডটা রয়েছে এই মোডে চলে যাবেন, তখন কিন্তু আপনি একেবারে মানে কালার একুরেট টাইপের যে ছবি অরিজিনাল মানে আমরা যেটা চোখে দেখতে পাই ওই টাইপের কালারই আপনি এখানে পাবেন, এবং তখন আপনার কাছে পপ আপ বা ভাইব্রেন্ট ওই ব্যাপারটা মনে হবে না, বরং ন্যাচারাল মনে হবে। চাইলে সেভাবে তুলতে পারেন। অনেকেই যারা এখানে একটু মানে ফটোগ্রাফি করেন কিংবা যারা একটু প্রফেশনাল ফটোগ্রাফি করতে চান স্মার্টফোন দিয়ে, তাদের বোধহয় এটা বেশি ভালো লাগবে। বাকি রয়েছে ভিডিও। আপনারা এইট কে থার্টি এফপিএস সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন, but four K one twenty F P S and four K sixty F P S record করতে পারছেন, এবং সেই জায়গায় খুবই দারুণ ভিডিও দিচ্ছে। ভিভোর ভিডিওতে ইমপ্রুভমেন্ট আসছে প্রিভিয়াস জেনারেশন থেকে, সেটা দেখলে বোঝা যায়। এবং আমরা এই স্মার্টফোন দিয়ে বেশ কিছু ভিডিও করছিলাম, ইভেন স্লোমোর ভিডিও করেছি, এবং ওয়ান টোয়েন্টি এফপিএস এর যে ফোর কে স্লোমো কোয়ালিটি, এটা আসলে মানে বেশ ভালো লেভেলে খেলতেছে। আমরা এখনও আইফোনের সাথে কম্পেয়ার করে বলবো না একদম ওরা বিট করে ফেলতেছে, আইফোনের ভিডিও স্টিল আমার কাছে বেটার মনে হয়, কিন্তু ভিভোর এই device as a Android phone খুবই ভালো একটা পর্যায়ে চলে আসছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ভিডিওতে প্রপার শার্পনেস ডিটেল আপনারা পাবেন, ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল ভালো, ইভেন যখন কিনা হেভি লাইট চলে আসে সেটাকে সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছে। আপনি হাইলাইট থেকে লো লাইট নিচ্ছেন, সেই জায়গাগুলো ঠিকভাবে ব্যালেন্স করতে পারছে অন টাইমে। আর স্টেবিলিটির জায়গাটাও কিন্তু একদম সুপার স্মুথ একটা ভিডিও আপনাকে দিচ্ছে। তো ভিডিওর ক্ষেত্রেও কিন্তু এই স্মার্টফোনটা বেশ ভালো করছে ক্যামেরার মতোই। স্টেরিও স্পিকার রয়েছে, বোথ সাইড থেকে আপনারা বেশ ব্যালেন্স একটা সাউন্ড পাবেন, লাউড অ্যান্ড ক্লিয়ার, সাউন্ডের ডেপথ আছে ভালোই। ছয় হাজার পাঁচশো দশ এমএইচ এর ব্যাটারি অ্যান্ড নাইনটি ওয়াটের চার্জার এর বক্সে রয়েছে, আর forty watt wireless charging system support নেয় এই ডিভাইস। এই জায়গাটা মোটামুটি স্ট্যান্ডার্ড বলবো, এখনকার দিনে সাত হাজার প্লাস হয়ে যাচ্ছে স্ট্যান্ডার্ড, এরকম একটা বিষয়। আর একটু বড় ব্যাটারি থাকলে আমার জন্য ভালো হতো এবং আমার মনে হয় খুব সহজে এই স্মার্টফোনের মাঝেও দেওয়া যেত সেটা, যতটুকু থিকনেস আছে, বাট সেটা দেয়নি ভিভো, দিলে আর কি ভালো হতো। এই এই ফোনটা একদিন আপনারা চালাতে পারবেন, সাত ঘন্টার মতো এসওটি পাওয়া যাচ্ছে। তবে একেবারে হেভি ইউজ টিউজ করলে এবং ক্যামেরা দীর্ঘক্ষণ অন করে রাখলে ফোনটা তখন মোটামুটি ভালোই হিট জেনারেট করে এবং ব্যাটারিও তখন বেশি বার্ন করে। গেমিংয়ের ক্ষেত্রেও আমরা দেখলাম মোটামুটি যখন একটু বেশি হিট জেনারেট করছে তখন ব্যাটারি বার্ন একটু তুলনামূলক বেশি করে, যেটা গেনশিন ইম্প্যাক্ট আমরা পেয়েছি। এবং সেভাবে ব্যবহার করলে আর কি একটু হেভি যদি ওইভাবে ব্যবহার করেন তখন সাত ঘন্টার একটু নিচে আপনারা এসওটি পেতে পারেন এরকম। নেটওয়ার্ক রিসেপশন ভালো, সে সমস্ত জায়গায় কোনো প্রবলেম পাওয়া যায়নি। সো ফার এটা একটা ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস। আপনারা অ্যাজ এ অফিসিয়াল ডিভাইস যদি ক্যামেরার জন্য একটা ফোন কিনতে চান, এটা যে প্রাইস পয়েন্টে আসছে এই দাম দিতে বলা হয়নি, এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তাতে ক্যামেরার ফোন হিসাবে এটা খুব মানে একেবারে টপেই আছে। তবে দামটা আমার কাছে বেশি লাগছে, বরং এই স্মার্টফোনটার বারো জিবি ভ্যারিয়েন্ট হয়েও যদি কমে পাওয়া যেত সেটা অনেকের জন্যই কাজে লাগতো, কারণ সবার এই ষোলো জিবি র্যাম হয়তো বা প্রয়োজনও হবে না, কিন্তু দাম কম হলে আরও সুবিধা হতো অনেকেরই। Two fifty six twelve G B এরকম যদি থাকতো তাহলে ওইটা বাংলাদেশের জন্য বোধহয় আরও বেশি পারফেক্ট হতো। আইদার এই ভ্যারিয়েন্টের দামে আরও কিছুটা কম থাকা উচিত ছিল। এরপরে যারা ওই লেন্স কিট সহ কিনবেন, ওইটা কিনতে গেলে কিন্তু আপনাকে আরও এক্সট্রা টাকা পয়সা খরচ করতে হবে এবং ওইটার দাম রয়েছে আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এক সেট লেন্স, তারপর একটা হ্যান্ডহেল্ড সেট, এগুলো সহ আর কি। এখন প্রো লেভেলের ফটোগ্রাফার যারা রয়েছেন, বার্ড ফটোগ্রাফি করবেন বা মানে টেলিফটো ফটোগ্রাফি করতে চান, তো তাদের ক্ষেত্রে এই এক্সট্রা টাকাটা খরচ করলে একটা বাড়তি বেনিফিশিয়াল আপনারা পাবেন এবং ওইটা দিয়ে কী ধরনের ইন্টারেস্টিং ছবি তোলা যায় সেটা তো আপনারা দেখছিলেনই। ভিডিও শুরুতেই বলছিলাম যারা এই ডিভাইসটা কিনবেন অফিসিয়ালি তাদের জন্য স্পেশাল কিছু সুযোগ সুবিধা রয়েছে। First of all pre order শুরু হচ্ছে ছয় ডিসেম্বর থেকে, চলবে বারো ডিসেম্বর পর্যন্ত এবং তেরো ডিসেম্বর থেকে সেল শুরু হচ্ছে। এবং এই প্রি অর্ডারের মধ্যে যদি আপনি স্মার্টফোনটা প্রি বুক করেন বা কিনেন তখন আপনারা স্পেশালি ভিভোর টিডব্লিউএস পেয়ে যাচ্ছেন, এর সাথে সেই সাথে রিয়ার গ্লাস প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন লাইফ টাইম। সো যদি এই ফোনটা কেনার চিন্তা ভাবনা থাকে আপনি অবশ্যই প্রি অর্ডার করতে পারেন। আমি আবারও বলবো, ক্যামেরা ফোন হিসেবে ভিভো পুরো ফাটাই ফেলছে। আমরা সোশ্যাল মিডিয়াতে যতবারই এই স্মার্টফোন দিয়ে তোলা ছবি প্লাস অন্য স্মার্টফোনের সাথে তোলা ছবি, ভিভোর লাস্ট জেনারেশনের কয়েকটা যতবারই আপনাদের জন্য দিয়েছি, আপনারা সবসময় ভোট দিয়ে উইনার করে দিয়েছেন ভিভোর এই ডিভাইস। তার মানে মানে মোস্টলি পিপল এখন এই ভিভোর বর্তমান সময়ের যে ক্যামেরা ডিভাইসগুলো আসছে আর কি, মানে এক্স সিরিজের, সেগুলোকে পছন্দ করছে অনেকটা বেশি এবং ভিভো মানে মেইনলি ক্যামেরার দিকে ফোকাস দিচ্ছে, বোঝাই যাচ্ছে। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।